দোস্ত, বিপদে পড়লে বন্ধু চেনা যায়, বিপদে পড়লে ভাই চেনা যায়, বিপদে পড়লে বোন চেনা যায়, বিপদে পড়লে আত্মীয় স্বজনগুলোকে চেনা যায়, বিপদে পড়লে কাছের মানুষগুলোকেও চেনা যায়। যদি এই ভাইয়ের কথা বিশ্বাস না হয়, তুমি বিপদে পড়ে দেখো, তখন বুঝবে এই ভাইয়ের কথা কি সত্য নাকি মিথ্যা। সুতরাং কেউ তোমার আপন নয়, কেউ তোমাকে আপন মনে করে না। যতক্ষণ পর্যন্ত তোমার কাছে কিছু আছে ততক্ষণ পর্যন্ত তুমি আছো, যতক্ষণ পর্যন্ত তোমার কাছে কিছু নাই ততক্ষণ পর্যন্ত তুমিও নাই। কিসের আপন, কিসের পর, কিসের আত্মীয়, কোনো দাম নাই। যিনি আমাদেরকে আপন মনে করেন, যিনি আমাদেরকে ভালোবাসেন, আমাদের তাকেই ভালোবাসা উচিত। আমাদের রব আমাদেরকে ভালোবাসেন, আমাদের রব আমাদেরকে ভালোবাসেন বন্ধু, আমাদের রব আমাদেরকে অনেক ভালোবাসেন। তিনি স্বার্থ চান না, তিনি কোনো কিছুই চান না, শুধু তিনি শুধু আমাদেরকে ভালোবাসেন। আপন মানুষগুলো তো স্বার্থ ছাড়া ভালোবাসতে চায় না। সুতরাং বন্ধু, দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দিগি পেয়ে সেই রবকে ভুলে যেও না।